জমকালো আয়োজনের মধ্য দিয়ে গত তিরিশে ডিসেম্বর মিরপুরে পর্দা উঠেছিল বিপিএল এর এগারোতম আসরে। ইতিমধ্যে গ্রুপ পর্বের প্রায় অর্ধেক লড়াই শেষ হয়েছে। মিরপুর থেকে সিলেট হয়ে এবার চট্টগ্রাম পর্ব মাঠে গড়ানোর অপেক্ষায়। আগামী ষোলোই জানুয়ারি থেকে শুরু হবে চট্টগ্রাম পর্বের লড়াই। ইতিমধ্যে ঢাকা ও সিলেট পর্ব শেষ। এবারের বিপিএল ইতিহাসে সেরা কয়েকটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। অনেক রেকর্ড ভেঙে আরও নতুন রেকর্ড গড়া হয়েছে। ঢাকা ও সিলেট পর্ব শেষে দেখে নেওয়া যাক বিপিএল এর পয়েন্ট টেবিলে কে কোথায় অবস্থান করতেছে। পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে অবস্থান করতেছে রংপুর রাইডার্স। তারা সাত ম্যাচ খেলে সাত জয়ের মাধ্যমে চোদ্দ পয়েন্ট নিয়ে সবার উপরেই রয়েছে। তাদের রান রেট এক দশমিক পাঁচ চার। দ্বিতীয় অবস্থানে রয়েছে চিটাগাং কিংস। তারা চার ম্যাচ খেলে তিন জয় ও এক হারের মধ্য দিয়ে তাদের পয়েন্ট হচ্ছে ছয় এবং তাদের রান রেট এক দশমিক তিন দুই তিন। তৃতীয় অবস্থানে রয়েছে ফরচুন বরিশাল। তারা পাঁচ ম্যাচ খেলে তিন জয় ও দুই হারে ছয় পয়েন্ট নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে। তাদের রান রেট শূন্য দশমিক আট তিন আট। চতুর্থ অবস্থানে রয়েছে খুলনা টাইগার্স। তারা পাঁচ ম্যাচ খেলে দুই জয় ও তিন হারের মধ্য দিয়ে তাদের পয়েন্ট চার। তাদের রান রেট শূন্য দশমিক এক তিন শূন্য। পঞ্চম অবস্থানে রয়েছে সিলেট স্ট্রাইকার্স। ছয় ম্যাচ খেলে দুই জয় ও চার হারের মধ্য দিয়ে তাদের পয়েন্ট চার। তাদের রান রেট নেগেটিভ এক দশমিক দুই পাঁচ চার। ছয় নম্বর অবস্থানে রয়েছে দুর্বার রাজশাহী। ছয় ম্যাচ খেলে দুই জয় ও চার হারের মধ্য দিয়ে তাদের পয়েন্টও চার। তাদের রান রেট মাইনাস দুই দশমিক এক এক সাত। সপ্তম অবস্থানে রয়েছে ঢাকা ক্যাপিটালস। তারা সাত ম্যাচ খেলে এক জয় এবং ছয় হারের মধ্য দিয়ে দুই পয়েন্ট নিয়ে পয়েন্টের একেবারে শেষ অবস্থানে রয়েছে। তাদের রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য নয় সাত।